নমস্কার কালীপ্রসন্ন ঘোষের লেখা কবিতা পারিব না পারিব না এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যতন আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন না শুনে তোমার অলো সবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে না না মিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে সাঁতার শিখিতে হলে আগে তবর নামও জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার পারিব বলিয়া সুখে হও আগু নমস্কার